আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো সকালবেলা এসে দেখি আমাদের এই কোয়েল পাখির যে বোর্ডার বা বোর্ডিংয়ে আছে, সো এখানে কি হয়েছে, বাল্বটা কেন জানি না বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার কারণে আমাদের প্রায় বাচ্চাগুলাই কিন্তু একদমই দুর্বল হয়ে পড়ছে এবং কিছু বাচ্চা মারা গেছে। আমি বুঝতে পারতেছি না বাল্বটা কাটছে কি না, না লাইনে কোনো সমস্যা হয়েছে। যদিও দেখে বোঝা যাইতেছে বাল্ব কিন্তু কাটে নাই। সো বাল্বটা কিন্তু ভালোই আছে, সম্ভবত তারে কোথাও ডিস্টার্ব হয়েছে কোনো জয়েন্টে। সো আমি একটু খুঁজে দেখার চেষ্টা করব কোথায় কোথায় সমস্যা হয়েছে বা কোথায় সমস্যা হওয়ার একটু সম্ভাবনা আছে। যেহেতু গতকালকে সম্ভবত সারা রাত বাল্বটা জ্বলে নাই, সে কারণে মূলত আমাদের প্রায় কোয়েলের বাচ্চাগুলোর পাকটা নিচের দিকে নেমে গেছে। সে কারণে মূলত ছোট বেবিগুলাকে আমি আলাদা সরিয়ে রাখছি, আর দুইটা সম্ভবত মারা গেছে। আমরা এই কার্টুনটাতে কিন্তু ছোট বাচ্চাগুলাকে রেখে দিছি, যেহেতু বাচ্চাগুলো এখন তাপের প্রয়োজন। সকালবেলা যেহেতু এখন লক্ষ্য করতেছি বৃষ্টি হয়েছে দেখে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। সো বাল্ব ঠিক করে তারপরে কিন্তু আমরা আবার পুনরায় এখানে দিয়ে দেব। আর প্রধানত আমাদের এই বাচ্চাগুলা মারা যাওয়ার কারণ হইতেছে বেশ কিছু বাচ্চা কিন্তু এবার মারা গেছে। যেমন এবার বাচ্চা উঠছিল সবচাইতে বেশি এবং মারাও কিন্তু সবচাইতে বেশি গেছে। এর ভিতরে কয়েকটি ভুল হয়েছে আমার নিজের, তার ভিতরে কিন্তু অন্যতম হয়েছে যে আমরা কিন্তু 3-4 ব্যাচের বাচ্চা একসঙ্গে রেখে দিছিলাম, যে কারণে এই সমস্যাটা বেশি হয়েছে বোঝা যাইতেছে। যেমন ফার্স্ট ব্যাচের বাচ্চাগুলো আমার ফ্রেন্ড নিয়ে গেছে গতকালকে, সেগুলোও কিন্তু আমাদের এই মুরগির বাচ্চার সমান প্রায় হয়ে গেছিল। আর যেহেতু মুরগির বাচ্চাগুলো একটু ওয়েট অনেকটাই বেশি, সো প্রায় 70 থেকে 80 গ্রামের মতো ওয়েট, আর একটা কোয়েলের বাচ্চার ওয়েট হইতেছে 10 থেকে 15 গ্রাম। আমরা কিন্তু ভাবি এরা ব্যথা পায় না, এই মুরগির বাচ্চা যখন কোয়েলের বাচ্চার গায়ে পাড়া দেবে তখন কিন্তু প্রচুর ব্যথা পাইবে। সো আমরা কিন্তু ভাবি ব্যথা পায় না, এ একটা সমস্যা অন্যতম হইতেছে। এবং বাল্বটা কিন্তু আমি মাত্র 40 ওয়াটের ইউজ করছিলাম, যেটা অন্যতম একটা সমস্যা। এখানে প্রয়োজন ছিল 60 ওয়াটের একটি বাল্ব। মিনিমাম 10 দিন কিন্তু এতে তাপ দিতে হয়, 10 দিন তা না দিলে কিন্তু এরা মারা যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। আর যেহেতু মুরগির বাচ্চার সাবজেক্টটা একটু আলাদা, দেশি মুরগির বাচ্চা আর কোয়েল পাখি এই দুইটার সাবজেক্ট কিন্তু আলাদা আলাদা। আর এদিকে আমাদের চীনা হাঁসটা কি করছে, ডিমগুলা রেখে এখন মেবি সকাল 7:45-এর মতো বাজে। ও কিন্তু অলরেডি আমাদের এই পাশে যেহেতু পুকুরে পানি চলে আসছে বর্ষার, সেই পানিতে কিন্তু গোসল করতে নেমে পড়ছে। প্রতিদিনই কিন্তু প্রায় দুইবারের মতো গোসল করে, সকাল একবার এবং দুপুরবেলা একবার, যখন একটু রোদ থাকে মেবি 12টার পরে। সো যেহেতু দুইবার গোসল করে আর এই ভিজে শরীর নিয়ে কিন্তু ডিমে তা দিতে চলে আসে, আমি ভাবতেছি ডিম নিয়ে কিন্তু কোনো সমস্যা হয়তো হতে পারে।
যেহেতু ভিজে শরীর নিয়ে ডিমে তা দেয়, সো তা পাওয়ার চাইতে কিন্তু ডিমটা ঠান্ডা হয়ে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে এবং ঠান্ডা হয়ে থাকে। একদমই কিন্তু বালি হাঁসের মতো উড়ে পানিতে চলে যায় ও। আর একদমই কিন্তু ফুলফিলভাবে যেহেতু গোসল করে ফেদারের নিচেও কিন্তু মাংসের ভিতরে পানি চলে যায়, আমি লক্ষ্য করছি বেশ কয়েকবার। আর লং টাইম সময় নিয়ে কিন্তু গোসল করে। এভাবে চলতে থাকলে হয়তো আমরা ডিমগুলাকে শিফট করব মুরগির নিচে, যেহেতু মুরগি প্রায় 2 দিনের মতো বাহিরে বের হয় না প্রতিবারেই। আর আমরা যেহেতু মুরগির ওইখানে কিন্তু খাবার পানি সবসময় দিয়ে রাখি, সো শুধু ডিম থেকে নেমে বা ডিম যে পাত্রে উম দিতেছে বা তা দিতেছে সেখান থেকে কিন্তু জাস্ট নেমে কিছু খাবার খেয়ে আবার পুনরায় সেখানে উঠে যায়। আর 2-3 দিন পর পর কিন্তু বাহিরে বের হয়। আর এদিকে আমাদের স্নিগ্ধা কিন্তু প্রতিদিন 2বার গোসল করার জন্য বের হয় এবং 2-3 বারের মতো খাবার খাওয়ার জন্য বের হয়। এতে করে কিন্তু আমাদের ডিমগুলা ঠান্ডা হয়ে যায়। সো আমার মনে হইতেছে মেবি একদিন আগে আমাদের মুরগির ডিম বা মুরগির নিচে যে ডিমগুলো আছে সেই ডিমগুলা কিন্তু হ্যাচ হবে। যেহেতু মুরগি কিন্তু একদমই খেয়ে না খেয়ে কিন্তু ডিমে তা দিতেই আছে, আর ও কিন্তু নিজের যে পরিচর্যা আছে শরীরে সেগুলো আগে সেরে তারপরে কিন্তু ডিমে তা দেয় এবং নিজের যত্নটা একটু বেশি করে আমি লক্ষ্য করতেছি। সে কারণে মূলত ওর ডিমটা একদিন পরে ওঠার সম্ভাবনা আছে। আর পর্যাপ্ত পরিমাণ তা দিলে কিন্তু একদিনেই ডিমগুলো উঠতো। দেখা যাক শেষ পর্যন্ত কয়দিনের মতো সময় আমাদের লাগে এদের দুইজনের। সো আমার জানা মতে 30 থেকে 32 দিনের মতো চীনা হাঁসের লাগে। আমরা আগে যখন চীনা হাঁস পালতাম সো তখন কিন্তু আমরা এরকম হিসেব রাখতাম না যে কতদিন পরে বাচ্চা উঠে ডিম নিয়ে বসার। সো এবার কিন্তু আমরা একদম লিস্ট করে রেখে দিছি 23 তারিখে বসছে, কত তারিখে বাচ্চা উঠে। সো 17-18 দিনের মতো কিন্তু হয়েছে। আর আমরা আমাদের কোয়েল পাখির বেবিগুলা নিয়ে খুবই চিন্তিত যে শেষ পর্যন্ত কয়টা কোয়েলের বেবি আমরা বাঁচাইতে পারি। আর এদিকে হইতেছে আমাদের প্যারেন্টস কোয়েলগুলা, যেগুলো আমাদের ডিম পাড়তেছে, আর এদের ডিম থেকে কিন্তু আমরা বাচ্চা উঠাইতেছি আমাদের ঘরোয়া পদ্ধতি ইনকিউবেটর থেকে মূলত। সো আজকে সকালবেলায় আমাদের ছেলে কোয়েলটা জানি না কোন দিক দিয়ে বাহিরে বের হয়েছিল। সো এই মাচার উপরে কিন্তু হাঁটাহাঁটি করতে লাগছিল। আর যেহেতু আমাদের বেশ কিছু দেশি মুরগির বাচ্চা আছে, ওরা মোটামুটি ম্যাচুইট হয়েছে, ওরা কিন্তু খুবই জাউরা। কি করছে আমাদের এই কোয়েলটাকে, ছেলে কোয়েলটাকে প্রচুর আজকে সকালবেলা মারধর করছে। আর যদি কিছু সময় পর আমি আসতাম হয়তো আর বাঁচাইতে পারতাম না। এখানে দেখা যাইতেছে বেশ কিছু ফেদার একদমই ছিঁড়ে ফেলছে।
এবং মাথার উপরে কিন্তু ঘা করে ফেলছে। যেহেতু আমাদের একটা ছেলে কোয়েলই আছে, সো আমাদের ডিম হ্যাচিং করার জন্য আমাদের কিন্তু দুইটা ছেলে কোয়েলের যদিও প্রয়োজন ছিল, সেখানে কিন্তু আমরা দুইটা ছেলে কোয়েল দিতে পারি না, একটা কোয়েল আছে আর একটা ছেলে কোয়েল সে কিন্তু পালায় চলে গেছে। আর যেহেতু এখন একটা ছেলে কোয়েলই আছে, সো এটার কোনো সমস্যা হলে আমারও অনেক সমস্যা। আমরা কিন্তু এর থেকে বীজ ডিম বা জাতি ডিম কিন্তু পাবো না, যে ডিম থেকে বাচ্চা উঠাইতেছে সে ডিম কিন্তু পাবো না। একবার ব্রিড করলে কিন্তু তিনটা ডিম পর্যন্ত বীজ ডিম বা জাতি ডিম হয়, সে কারণে আমাদের 3 দিন যদি ব্রিড না করে তাহলেও সমস্যা হবে না। আর আগামী 2 দিন পর থেকে আর আমরা কোনো ডিম বসাবো না।